আমার প্রিয় ভাই আমার দিনী ভাই অভিন্ন হৃদয়াংশ আমার কলিজার ভাই যার কথাগুলো আমি মন্ত্র মুগ্ধের মতো শুনি গাড়িতে যখন অবসর থাকি তার হৃদয়ের উদারতা তার হৃদয়ের বিশালতা আমাকে অভিভূত করে করে আমাকে মুগ্ধ আমি প্লিজড হয়ে যাই এমন একজন বক্তা যিনি সকল ঘরানার ও রক্ষ দেখতে দিবানিসি কাজ করে যাচ্ছেন আমার প্রিয় ভাই আমার অত্যন্ত কাছের মানুষ আল্লামা শয়েক আলি হাসান ও সাবা আমার ভাই অনেক কষ্ট করে এসেছেন জ্যামে পড়ে গেছেন রওনা দিয়েছেন সেই কখন আসতে আসতে ভাইয়ের দেরি হয়ে গেছে এজন্য আমি বলেছি ঠিক আছে আগের সময়টা আমি কাজে লাগাই দেই আমার ভাই এসে সবাইকে মজার কথা শোনাবেন সাল্লাহ যিনি এখন আপনাদের কাছে সুললিত কণ্ঠে সুমধুর সুরে যিনি দিনের কথাগুলো বলে যাবেন অবলীলায় যে কথাগুলো আপনাদের খুব বেশি দরকার এই দরকারি কথাগুলো যিনি আপনাদের সামনে এখন উপস্থাপন করবেন আমার ভাই জনাব শেখ আল্লামা আলী হাসান উসামা কথা বলবেন তিনি আমাকে বিদায় দিতে হবে আবার আসব ইনশাআল্লাহ দেখা হবে ময়দানে কথা হবে পূর্ণ এক মাহফিলে সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ

ले के बाबा तो